হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, এরকম ভাইরাল ভিডিও তোমাদের জন্য আমি উপস্থিত করছি, কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না। এর মানে ভিডিও শুরু করবার আগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আমি থাম্বনেলেতে ঠিকই লিখেছিলাম যে জুসের মধ্যে মানুষের প্রস্রাব মিক্স করে বিক্রি করতো, আর ওখানে সাধারণ মানুষরা বুঝতে পারা পুলিশের হাতে খবর দেওয়া হয়, পুলিশ এসে পুছতাছ করে সেটাকে উদ্ধার করে নিয়ে যায়। হাতে যে কেটলিটা দেখতে পাচ্ছ, এটাতে এক লিটার পেচ্ছাপ পাওয়া গেছে মানুষের। তো বন্ধুরা, এটা আসল বা পুরো ক্লিয়ারভাবে যদি বলতে চাই, ভিডিওটা Uttar Pradesh এর গাজিয়াবাদের ভিডিও। তো ওইখানেতে বাবা আর ছেলে মিলে একটা জুসের দোকান চালাতো, যেটাতে ফলের জুস। তো সেই জুসের দোকানে মানুষের মূত্র মিক্স দিত এরা। তো ওখানের আম পাবলিকরা কিছুদিন আগে থেকেই সন্দেহ করছিল, তো তারা বুঝতে পারাতে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ তার ফুল টিম নিয়ে এসে যাঞ্চ শুরু করে এবং এক লিটার মূত্রের একটা ক্যানেল বা ড্রাম বা জার উদ্ধার করে। তারপর তাকে থানাতে নিয়ে যাওয়া হয়। কিন্তু তার আগে পাবলিকের একটা দাপাদাপি চলে গেছে, দুজনকে পিষে দেওয়া হয়েছে, ভালোই মারধর করা হয়েছে, তারপরে পুলিশে খবর দেওয়া হয়েছে। তো পুলিশেরও বড় টিম এসে এটাকে উদ্ধার করে নিয়ে যেয়ে ল্যাবরেটরিতে পাঠিয়েছে, কারণ এটা অরিজিনালি মানুষের প্রস্রাব কিনা চেক করার জন্য। মানুষের কথা শুনে তো তারা বিশ্বাস করবে না, সেই হিসাবে চেক করার জন্য পাঠিয়েছে। তো এরা বেশ কিছুদিন ধরে এরকম চালিয়েছিল। যখন পুলিশ দোকানে রেড করেছিল, তখন পুলিশের সামনে স্বীকার করতে বাধ্য হয়েছিল যে হ্যাঁ, আমরা এটা করেছি। এমনকি পুলিশের সামনে ওরা বাধ্য হয়ে বলেছে যে হ্যাঁ, এটা মানুষের মূত্র, আমরা অনেক দিন থেকে কালেক্ট করে এখানে রেখেছিলাম এবং জুসের দোকানে মিক্স করতাম। তো বন্ধুরা, চিন্তা করো তোমরা, দেখো মানুষ শরীর সুস্থ করার জন্যে জুসের দোকানে যায়, তারা শরীরে একটা প্রোটিন দেওয়ার জন্যে, শরীরে একটা টনিক দেওয়ার জন্যে জুসের দোকানে যায়। কিন্তু সেই জুসের দোকানদার যদি এইভাবে দু নম্বরই করে, তাহলে মানুষের ভরসা বিশ্বাস থাকবে কোথা করে? মানুষ বাইরের খাবার খেতে যাওয়ার সাহস পাবে কিভাবে? এটা উত্তরপ্রদেশ হোক, বিহার হোক বা পশ্চিমবাংলা হোক, যেখানের ভিডিও হোক, ওখানের পুলিশেরা যখন উদ্ধার করেছে, সেটার পরে যখন সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, মানুষের তো রাগে খুন লাল হয়ে গেছে। পুলিশের কথাটা একবার শুনে নাও, ভিডিওটা কনফার্ম করা সত্যি কিনা।
दिनांक तेरह नौ दो हजार चौबीस को थाना क्षेत्र लोनी बॉर्डर के इंदिरापुरी चौकी क्षेत्र में जनता के द्वारा सूचना दी गई कि एक दुकान खुशी जूस कॉर्नर के संचालकों द्वारा जूस में मानव मूत्र मिलाया जाता है। पुलिस द्वारा इस सूचना पर तत्काल मौके पर पहुंचकर छानबीन की गई तो दुकान से एक केन से करीब एक लीटर मानव मूत्र प्राप्त हुआ है। दुकानदारों से पूछने पर उनके द्वारा कोई संतोषजनक जवाब नहीं दिया गया है। पुलिस द्वारा तत्काल आमिर सनाफ साबिर खान तथा उसके एक बाल अपचारी साथी को गिरफ्तार कर लिया गया है। अभियोग पंजीकृत कर लिया गया है तथा अन्य विधिक कार्रवाई की जा रही है।
তো বুঝতে পারলে বন্ধুরা যে ভিডিওটা ফেক না, এটা সত্যিকারের ভিডিও। বুঝতে পারলে তো খুশি জুস কর্নার নামের কি সুন্দর মহিমা আর কাজের কীরকম মহিমা দেখো। পুলিশ ইন্সপেক্টরের কথা শুনে তোমরা কনফার্ম হয়ে গেছো যে ভিডিওটা সত্যি রিয়েল ভিডিও বলে। তো আসল ব্যাপারটা যে বন্ধুরা, যদি এই ভিডিওর কমেন্টগুলো দেখাতে পারতাম সোশ্যাল মিডিয়াতে, যে মানুষের ধারণা এদের প্রতি কীরকম কমেন্টটা ছিল। তো শেষে আমি দু তিনটে কমেন্ট নিয়ে এসেছি দেখাবার জন্য, যদিও সেই কমেন্টগুলো হিন্দিতে আছে, স্ক্রিনশট থাকবে, যদি পারো পড়ে নিতে পারবে। আর বন্ধুরা, এরকম রেগুলার খতরনাক ভাইরাল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।